নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ফেব্রুয়ারি এবং মার্চের আপগ্রেডেশন সহ কিন্তু কন্যা লগ্ন এবং কন্যা রাশির কিন্তু ফলাদেশ। অবশ্যই এখানে ফেব্রুয়ারি মাসটা মূলত রাশিফলের ভিত্তি এবং যেহেতু রাশিফলটা দেরিতে আপডেট দিচ্ছি, আমি মার্চ মাসের বহু বিষয় এখানে জানিয়ে দেবো, যে বিষয়গুলো আপনারা ফেব্রুয়ারিতে না করে হয়তো মার্চে করলে ভালো হয় বা মার্চের আগে ফেব্রুয়ারিতে করে ফেললে ভালো হয়, সেই বিষয়গুলো এখানে কিন্তু ডিটেলে ডিসকাস করে দেবো, কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট। আমরা একটু রাশিচক্রটা দেখে নিই। এখানে হরস্কোপটায় আপনারা ফেব্রুয়ারি এবং মার্চ সংক্রান্ত বিষয়গুলো এখানে হরস্কোপে দেখতে পাচ্ছেন এবং ডিটেলে আলো লেখা আছে। প্রত্যেকটি মহাজাগতিক ঘটনাকে এখানে মেনশন করা হয়েছে। এমন নয় যে আমি এখানে হুড়হুড় করে বলে যাচ্ছি কন্যার এই হবে সেই হবে, এখানে আমি কারণটাও দর্শাতে যেতে পারি। প্রত্যেকটা ঘটনা কিন্তু এখানে ইম্পর্টেন্ট যেটা এখানে দেয়া হয়েছে। তো প্রথমেই কেতু যেখানে অবস্থান করছে সেটা হচ্ছে কন্যা লগ্ন বা কন্যা রাশির ঘর। রাশি বলতে আমরা যেটা বুঝি, চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটা হয় আপনার রাশি, আর লগ্ন হচ্ছে পৃথিবীর যে আহ্নিক গতি, তো সেটা হচ্ছে লগ্ন। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কন্যায় কিন্তু কেতু অবস্থান করছে এবং কেতু এখানে কিন্তু মঙ্গলের নক্ষত্র চিত্রায় অবস্থান করছে, যেটা কিন্তু অবশ্যই পরবর্তী মাসে আমরা তাকে চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে দেখতে পাবো। এই কেতুর নক্ষত্র পরিবর্তনটা আপনাদের উপর একটা বড় ছাপ ফেলবে এবং অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে কেতু বর্তমানে চিত্রা এবং চিত্রার অধিপতি মঙ্গল উচ্চস্থ হয়ে আছে, ফলে কন্যার মানুষদের ক্ষেত্রে একটু স্ট্রং টেম্পারামেন্ট থাকার একটা সম্ভাবনা আছে এই সময় এবং ছোটোখাটো বিষয় অনেকের মধ্যে একটা জেদের সঞ্চার হওয়ার একটা কন্যা লগ্নের সঞ্চারের জায়গাটা রয়েছে। এবং দ্বিতীয়ভাবে যেখানে আমার এখানে দেখতে পাচ্ছেন গুরুর দৃষ্টি, ব্ল্যাক কালারের বক্সটা, সেখানে কোনো গ্রহ নেই। তৃতীয়ভাবে রাহু এবং শনি একত্রে দৃষ্টি, রাহু এবং শনি যেহেতু তৃতীয়ভাবে একত্রে দৃষ্টি দিচ্ছে, এখানে নতুন যোগাযোগ, নতুন কমিউনিকেশন এগুলো সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। এবং যে কোনো বিষয় মনে করি যেগুলো ক্লায়েন্ট বেস কাজ চলছে, সেক্ষেত্রে কন্যার বর্তমান সময় ভালো যেতে পারে। চতুর্থ ভাব থেকে মঙ্গল ট্রানজিট তো করে গেছে, শুক্রই আসছে বারো তারিখে ট্রানজিট করবে, অর্থাৎ বারো তারিখ থেকে শুক্রের ট্রানজিটের পর সমস্ত গ্রহ অর্থাৎ মঙ্গল, শুক্র, বুধ এবং অবশ্যই কিন্তু সূর্য, এরা কিন্তু আপনাদের রাশির পঞ্চমে অবস্থান করবে। তো পঞ্চম ঘর বিদ্যা এবং প্রেমস্থান, আমি বলবো এই বিষয়টা যখন পঞ্চম ঘর রিলেটেড আমি বলবো। তো পঞ্চম ঘরের সমস্ত গ্রহের অবস্থান এখানে কিন্তু থাকছে। এই বিষয়গুলো বিশেষিত হবে, প্রেম হোক, বিদ্যা হোক, সন্তানের ঘর বিশেষিত হবে। এবং এর মধ্যে বুধ অস্তমিত হচ্ছে আজকে, যে ভিডিওটি আপনারা যখন দেখছেন তখন বুধ কিন্তু অস্তমিত হচ্ছে এবং অবশ্যই আগামী কুড়ি তারিখে বুধের আবার রাশি পরিবর্তন, বুধ ষষ্ঠে যাচ্ছে। এর মধ্যে বাংলার যে ফাল্গুন মাস অর্থাৎ বাংলার তেরো ইংরেজি তেরো তারিখ থেকে সূর্য রাশি ষষ্ঠে যাবে এবং কুখ্যাত সূর্য শনি বীজযোগ করবে এবং শনি অস্তমিত হবে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ। এবং যথারীতি সপ্তমে আপনাদের সপ্তমভাবে রাহু অবস্থান করছে। বৃহস্পতি ফেব্রুয়ারির শুরুতেই নক্ষত্র পরিবর্তন করে ভরণী নক্ষত্রে এসে উপস্থিত হয়েছে তিন তারিখে, যেটা সাতই এপ্রিল অবধি স্থায়ী হবে। কেতু যথারীতি কেতুর দৃষ্টি আপনাদের রাশির ভাগ্যস্থানে আছে। পৃথিবী এখন একাদশে এবং অবশ্যই সূর্যের রাশি পরিবর্তন অর্থাৎ পৃথিবীর আপাত দৃষ্টি থেকে সূর্য পরিবর্তন হয়, পৃথিবী দ্বাদশে আসবে আপনাদের রাশির ঠিক আগের ঘরে, সিংহের ঘরে। কেমন যাবে?
দেখুন, প্রথমেই কন্যার আমি যদি কেরিয়ারের দিকে একটু ফোকাস করি তো সেক্ষেত্রে বলবো যে জানুয়ারি মাসটা কেরিয়ারের ঘর কোনটা, যেখানে আমার অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা আছে, দশম ঘরটা। তো এখানে জানুয়ারি মাসে <clears throat> সমস্ত গ্রহদের দৃষ্টি ছিল, শুক্র দৃষ্টি দিচ্ছিল, মঙ্গল দৃষ্টি দিচ্ছিল, বুধ দৃষ্টি দিচ্ছিল। এরা এবার আর কর্মঘরে দৃষ্টি দিচ্ছে না, এখন সরাসরি একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। তো এটা হচ্ছে কন্যার ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার একটা জায়গা। এবং যে দশমভাবে যে দৃষ্টিগুলো ছিল অনেকের ক্ষেত্রে জানুয়ারি মাসটা যে কাজের ওয়ার্কলোডগুলো ছিল আস্তে আস্তে ফেব্রুয়ারিতে অনেকটা সেটা কমের দিকে থাকবে। কিন্তু ফেব্রুয়ারির মূল সমস্যা হচ্ছে আপনাদের লগ্নপতি এবং বুধ আপনাদের কর্মপতি অস্তমিত হয়ে যাওয়ার জন্য। এই অস্তমিত হওয়ার জন্য ফেব্রুয়ারি মাসটা বিশেষত মার্চের এগারো তারিখ অবধি যে সময়টা পাবেন, এই মার্চের এগারো তারিখ অবধি কর্মক্ষেত্রে আপনার যে পারফরমেন্স সেটা কিন্তু কিছুটা ডাউন থাকতে পারে। আপনার দিক থেকে কোনো বিষয়ে অনীহা থাকতে পারে, আপনার হয়তো টার্গেট অনেক আছে এবং সেই টার্গেটটা ফুলফিল করার জায়গাও আছে, কিন্তু আপনি এই উদ্যোগের অভাবে সেটা করতে পারছেন না। এই যে ইনসিডেন্টসগুলো, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কন্যার ক্ষেত্রে এই সময় প্রযোজ্য। এবং ব্যক্তিগত জন্মছক যেটা হয়, মানে আপনার নিজের যে কুণ্ডলিনী বা কুষ্টি যেটা বলেন, তো তাতে যদি আমরা দেখি আপনার বুধ অস্তমিত আছে, তাহলে বিভিন্ন ক্ষেত্রে শারীরিক কারণে হোক, পারিবারিক কারণে হোক, মানসিক কারণে হোক, কর্মক্ষেত্রে আপনার সিলি মিস্টেক্সের পরিমাণ বাড়বে। এটা ওটা ভুল হচ্ছে ইত্যাদি হচ্ছে, এই জায়গাটা কিন্তু বাড়বে। এটা খুব বেশি নয়, এগারোই মার্চ অবধি এটা কন্টিনিউ করবে এবং এগারোই মার্চের পর আবার আপনারা পুরনো ছন্দে ফিরবেন। ইন্টারভিউ যদি দিতে চান নিশ্চয়ই দিতে পারেন, কোনো সমস্যা নেই। কর্মক্ষেত্রে পদোন্নতি সিডিউলে কিছু হওয়ার থাকলে হতে পারে, কোনো সমস্যা নেই। আপনার আগে থেকে কোনো ইন্টারভিউ দেওয়া থাকলে, কল লেটার আসা থাকলে হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু রেগুলার যেটা ওয়ার্ক তার মধ্যে পারফরমেন্স কিছুটা ড্রপ করতে পারে এই সময়কালটা, অর্থাৎ যখন ভিডিওটি দেখছেন সেই সময়কাল থেকে এগারোই মার্চের সময় অবধি। এটা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে, নোটিসে রাখতে হবে। আর দেখুন, আমি এখানে বলবো বৃহস্পতি মঙ্গলের একটা দৃষ্টি যোগ হয়েছে, জব ট্রান্সফারের ক্ষেত্রে সম্ভাবনা খুব ভালো। মঙ্গল পঞ্চমে অবস্থান করার জন্য আমি আবারও বললাম যে টার্গেট ভিত্তিক কাজগুলো উন্নতি হবে, যে কোনো টার্গেট হিট করতে পারবেন। এবং পঞ্চমভাবে আপনার যদি বিশেষ কোনো প্রতিভা থাকে কর্মক্ষেত্রে, দক্ষতা থাকে কোনো কাজের ক্ষেত্রে, সেইগুলো কিন্তু এই সময় বিশেষিত হবে বা সেইগুলো প্রভাব বিস্তার করবে, সেগুলোতে ভালো ফল পাবেন। কিন্তু যখনই আমরা বুধের কথায় চলে আসবো, বুধ অষ্টমীতে যদি আপনি জন্মছকে দেখি, আপনি সেই ট্যালেন্টগুলোকে ঠিক কাজে লাগাতে পারবেন না সময় মতো। এই জায়গাটাই হচ্ছে মেন প্রবলেম। এটা বিষয়ে আপনাদের একটু ওই মনকে বোঝাতে হবে না আমি পারবো, আমার করতে হবে, আমার টাইম মাফিক কাজগুলো করা দরকার। তাছাড়া প্রতিকার যাদের নেওয়া আছে তারা তো কিছুটা এখান থেকে বাঁচোয়া রেজাল্ট পাবেন। এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। যে কোনো বৈদেশিক কাজ, মানে দূর রাজ্যে, দূর জেলায় বা বিদেশে যারা আছেন, দূরের কাজ বললে ভালো হয়। তো দূরের কাজকর্মগুলোর ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলার যে মাঘ মাসটা চলছে সেটা বেশি প্রেফারেবল।
যখন ফাল্গুন মাসটা আসছে, সূর্যের রাশি পরিবর্তন আমাদের হিন্দু ক্যালেন্ডার ওয়াইজ, আমাদের যে হিন্দু ক্যালেন্ডার এটা সৌর ক্যালেন্ডার, তাই হিন্দু ক্যালেন্ডার ওয়াইজ আমি বলছি। তো এখানে বাংলার যখন ফাল্গুন মাসটা আসছে তখন সূর্য শনির সঙ্গে একটা বীজ যোগে আবদ্ধ হচ্ছে। সেখানে আপনারা যারা বিদেশে আছেন, দূর রাজ্যে দূর জেলায় আছেন, কাজগুলো হবে কিন্তু কিছু প্রতিবন্ধকতা আপনাদের ফেস করতে হতে পারে। এটা একটা নেগেটিভ পয়েন্ট। তবে আমি এটুকু বলবো, কাজের পরিবেশগত ক্ষেত্রে বা কোনো টাকা পয়সা আটকে যাচ্ছে এই ধরনের ক্ষেত্রে একটু সমস্যা ফেস করবেন, সেটা অবশ্যই মানে ফেব্রুয়ারি এবং মার্চ উভয় ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেহেতু বাংলার ফাল্গুন মাসে এই ঘটনাটা ঘটতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং বাংলার ফাল্গুন মাসে স্পেশালি আমি মনে করি আপনার চাকরি ব্যবসা যাই করেন না কেন একটু ওভার টাইম ইত্যাদি বা একটু হার্ড কম্পিটিশান থাকছে ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, এই যে বিষয়গুলো, এগুলো কম্পিটিশান যে বিষয়টা সেটা কিন্তু ফেস করতে হবে। কারণ দেখুন তেরো তারিখ থেকে সূর্য শনি বীজ যোগ চলছে। তবে আমি এটুকু বলবো, যে কোনো কম্পিটিশানে জয়যুক্ত হওয়ার ক্ষেত্রে কুড়ি তারিখের পর থেকে মানে বিশে ফেব্রুয়ারির পর থেকে আপনি কিছুটা বাড়তি অ্যাডভান্টেজ পাবেন, এটা অবশ্যই আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। সরকারি যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে মোটের ওপর এই ফেব্রুয়ারি মাসটা ভালো। সূর্য শনি বীজ যোগ থাকলে আপনার কর্তৃপক্ষ, আপনার সহযোগী, এদের সঙ্গে কিছু সমস্যা থাকতে পারে বাংলার ফাল্গুন মাসে, আদারওয়াইজ আপনার পুরো মাসটা ভালো। যারা সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং ইনক্লুডিং মার্চের যে মধ্যভাগ অবধি খুব ভালো সময় কাটতে পারে। এবং এখানে আমি এটুকু বলবো, যারা আইনি পেশায় আছেন তাদের ক্ষেত্রে সতেরোই ফেব্রুয়ারি অবধি সময়টা ভালো। আইনি পেশার ক্ষেত্রে কি হতে পারে, আইনি পেশা শুধু নয়, এখানে কিন্তু আইন রিলেটেড যেগুলো কাজকর্ম ওভারঅল এই বিষয়গুলো, তো এইগুলো একটু ডাউন থাকতে পারে। শনি অস্তমিত হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি। শুধু তাই নয়, যারা লোহা, লৌহজাত দ্রব্য, গ্রহরত্ন, যে কোনো ধরনের মাইনিংস, কয়লা ইত্যাদি জাতীয় পেট্রোলিয়াম জাতীয় প্রোডাক্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ সময়টা যদি জন্মছকে শনি অস্তমিত থাকে তাহলে বেশি, আর যদি শনি জন্মছকে মানে আপনার কোন কুষ্টিতে যদি অস্তমিত না থাকে তাহলে কিছুটা কম এর প্রভাব পাবে। এই ধরনের ব্যবসাগুলো একটু ডাউন থাকবে এবং আপনার প্রতিযোগিতায় আপনি কিছুটা হলেও কিন্তু সেই পারফরমেন্সটা দিতে পারছেন না প্রতিযোগিতার ক্ষেত্রে, এটা কিন্তু হতে পারে যদি ব্যক্তিগত জন্মছকে মানে আপনার কুষ্টিতে শনি অস্তমিত থাকে। এর বাইরে অবশ্যই সমস্যা এলে তার উপায় আছে, আপনারা জ্যোতিষীয় মতামত নিতে পারেন, কিন্তু এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট পজিটিভ, কারণ জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি চাকরিজীবী মানুষদের যেটা বললাম যে কর্মক্ষেত্রে বুধের প্রভাবে অস্তমিতভাবে কিছুটা পারফরমেন্স ড্রপ করবে, কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে ততটা এখানে কিন্তু ফলদায়ী নয় নেগেটিভ ফলটা, কারণ বুধের ক্ষেত্রে এখানে কিন্তু বুধের নক্ষত্রে যদিও রাহু অবস্থান করছে আর রেবতী ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছুটা প্রযোজ্য, সেই জন্যই বললাম আমি, কিন্তু ততটা নয়, কারণ কারণ এখানে মঙ্গলের তুঙ্গস্থ দৃষ্টি বৃহস্পতির ওপর থাকবে, ফলে ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বেটার রেজাল্ট আপনি চাকরির জগতের থেকে পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসায় অগ্রগতি, উন্নতি এবং ব্যবসার ক্ষেত্রে কিছু প্রাপ্তিস্থান থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়ীরা অনেকটা অ্যাক্টিভ থাকবেন চাকরিজীবী মানুষদের তুলনায়। এটা আমরা ব্যবসার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যারা সার্ভিস করছেন তার তুলনায় বিজনেস পার্সন যারা আছেন তারা অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন। সেলফ প্রফেশনে যারা আছেন খুব ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে অনলাইনে যারা কাজ করছেন খুব ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই যারা ঘুরে ফিরে কোনো কাজ করছেন, হকারি, ফেরি, কোনো ডেলিভারি, ট্রান্সপোর্ট, এগুলোতে খুব ভালো ফল পাবেন। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন ডেফিনেটলি তারা দারুণ ফল পাবেন, এদের ক্ষেত্রে সময়টা ভালো। আর্টিস্ট যারা আছেন, শিল্পী মানুষ যারা, তাদের ক্ষেত্রে বারোই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ অবধি সময়টা বেশি ভালো যাবে সব ক্ষেত্রেই। এবং ভাগ্য বলতে আমরা যেটা বুঝি পরিস্থিতি, পরিস্থিতি আপনার বেশি ফেভারে থাকবে বারোই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ অবধি। এই সময়টা আমরা কিন্তু একটা ভালো ফল এখানে কিন্তু দেখতে পাবো। আপনারা যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবেন এবং বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা কিন্তু আমাদের সঙ্গে আপনার সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন। ফোনে আলোচনা মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি ডিটেল এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যারা দেখছেন ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। ফেসবুকে একটা গ্রুপ আছে astrological science, একটু টাইপ করলেই পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করবেন astrological science, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে কোটি কোটি চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি আপনার মন থেকে হারিয়ে না যায়। তো এখন অবধি যারা এই কেরিয়ারের বিষয়টা আলোচনায় শুনছেন তাদের ক্ষেত্রে আমি আরেকটু বলে দিই যে কর্মশত্রুতা অনেকের থাকে, কাজের জায়গায় শত্রু, কাজের জায়গায় প্রবলেম, এটা কিন্তু আপনার কিছুটা বাংলার ফাল্গুন মাসে ফেস করতে হবে যদি আগে থেকে এরকম শত্রুতা কর্মক্ষেত্রে থাকে। কিন্তু ফেস করতে হলেও আমি ফেব্রুয়ারি মাসে এটুকু বলবো শত্রু নাশও হবে, কিন্তু শত্রুতা ফেস করে শত্রু নাশ হবে, এই জায়গাটা আমরা কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছি। আদারওয়াইজ আমি অন্যান্য বিষয়ে আর নেগেটিভ ফল দেখছি না। পদোন্নতি, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে এবং এক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর এটুকু বলবো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার ক্ষেত্রে শুধুমাত্র সূর্য শনি যোগ থাকলে বা এই ধরনের ব্যবসার ক্ষেত্রে একটু ডাউন সিচুয়েশন থাকবে। আপনি যদি বিদেশেও কোনো কাজ কারবার করেন বা বিদেশি টাকা ইনকাম করেন সূর্য শনি বীজ যোগ থাকলে। জেনারেলি আমি সেলফ প্রফেশনকে সব থেকে বেশি স্ট্রং বলবো, তারপর ব্যবসা, তারপর চাকরিকে। এবার হচ্ছে আমাদের পড়াশোনা। পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রথমেই বলছি বুধ অস্তমিত হয়ে গেছে, তো স্টুডেন্টদের ক্ষেত্রে মনোসংযোগের অভাব এবং পরীক্ষা হলে সিলি মিস্টেক্স, এটা কিন্তু মেন প্রবলেমের কারণ এখন, এবং সেটা এগারোই মার্চ অবধি কন্টিনিউ করবেই। এগারোই মার্চ অবধি সময়টা আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে ধরুন পরীক্ষা দিচ্ছেন, অনেক বোর্ড এক্সামগুলো তো এখনই চলছে, তো সেক্ষেত্রে ফোকাস করার চেষ্টা করুন। কোনো ওএমআর সিট ফিল আপ করলেন, নাম ফিল আপ করলেন, তারপর আরেকবার মিলিয়ে নিন, তো এই জায়গাগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি এটুকু বলবো, আপনি যদি অফিস কাছারিতেও কাজ করেন এই জায়গাটা খেয়াল রাখবেন। আর পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষা অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো বাধা নেই, খুব ভালো যোগ আছে, গবেষকরা ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট পাবলিশড হওয়ার থাকলে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। কিন্তু কোনো যদি রেজাল্ট পাবলিশড হওয়ার থাকে এবং সেই ব্যক্তির যদি জন্মছকে রবি শনি যোগ থাকে, তাহলে কিন্তু সে বাংলার ফাল্গুন মাসে যদি কোনো রেজাল্ট পাবলিশড হয় একটু আশাহত হতে পারেন। একেবারে আমি ফেল করবে বলছি না বা ইত্যাদি, এগুলো বলা, এগুলো জন্মছক ছাড়া বলা সম্ভব নয়, কিন্তু আপনি যেটা এক্সপেক্ট করছেন সেই এক্সপেকটেশনের থেকে কিছুটা ডাউন হতে পারে। পড়াশোনার অধ্যাবসায়টা রাখা দরকার, কারণ বুধ অস্তমিত হয়েছে, অধ্যাবসায় কিছুটা খামতি থাকবে। কিন্তু কোনো কোর্স শেখার ক্ষেত্রে, অ্যাডমিশন করার ক্ষেত্রে, এবং আপনারা যারা স্টুডেন্টের বাইরেও কোনো ওয়ার্কশপ অ্যাটেন্ড করছেন, কোনো বই পড়ে কিছু জানতে চাইছেন, খুবই ভালো সময়। গুপ্তবিদ্যা চর্চা, সাধনা, এগুলো ক্ষেত্রেও খুবই ভালো সময় সময় খালি রেগুলারাইজ পড়াশোনা এবং সিলি মিস্টেক্স, এটাই কিন্তু বুধের অস্তমিত প্রভাবের কারণ। এ বিষয়ে বুধের ভিডিওটা আপনারা দেখে নেবেন। কিন্তু জেনারেলি সমস্যাটা ছাড়া অন্যান্য সমস্যা পড়াশোনার ক্ষেত্রে নেই, এবং পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল আপনার নলেজ গ্যাদার করার ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে। বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন বাংলার মাঘ মাসটা বেশি প্রেফারেবল, তাছাড়া আপনি ফাল্গুন মাসও এখানে যেতে পারেন। তবে শনি অস্তমিত থাকলে মাথায় রাখবেন, শনি অস্তমিত হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ। আবার আমায় ফিরে যেতে হবে আপনাদের ব্যক্তিগত কুষ্টিতে। যদি জন্মছকে বা কুষ্টিতে আপনার শনি অস্তমিত থাকে তাহলে কম্পিটিটিভ এক্সাম এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল পাবেন সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ। সকলের জন্য একটা প্রেডিকশনটা নয়, যাদের আছে তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটতে পারে। এবার হচ্ছে প্রেম প্রীতি সম্পর্ক। আমি এর আগে বহু অনুষ্ঠানে আপনাদের বলেছি, যখন কোনো মানে গ্রহ বা অনেকগুলো গ্রহ একই ঘরে অবস্থান করে, সেই ঘর ওরিয়েন্টেড জায়গায় কিছু প্রবলেম ক্রিয়েট করে। তো সেক্ষেত্রে কন্যার পঞ্চম ভাব, অর্থাৎ যেখানে মঙ্গল তুঙ্গস্থ লেখা আছে, সেখানে মঙ্গল তুঙ্গস্থ, সূর্য বুধের অবস্থান এবং বারো তারিখ থেকে শুক্র আসছে। তো এতগুলো গ্রহের অবস্থান যখন হয়ে আছে, এটা জানবেন প্রেমের ক্ষেত্রটা নরমে গরমে কাটবে। শুক্র রোম্যান্টিক মুড দেবে, মঙ্গল দেবে জেদ, সূর্য দেবে ইগো এবং বুধ অস্তমিত হওয়ার জন্য ভুল বোঝাবুঝি দেবে। তাহলে একদিকে রোম্যান্টিক মুহূর্ত থাকছে, তার মধ্যেই কোনো বিষয় নিয়ে নিজেদের মধ্যে একটু নিজের জেদটা অপরের উপর চাপিয়ে দিতে চাইছেন। হতে পারে আপনার পার্টনার আপনাকে ডমিনেট করতে চাইছে, হতে পারে আপনি তাকে ডমিনেট করতে চাইছেন, বা সামান্য কেউ কেউ কিছু বলল মনে লাগছে বেশি। এই যে ঘটনাগুলো, এগুলো ঘটার সম্ভাবনা বর্তমানে বেশি এবং সেটা আমার মনে হয় মার্চের প্রথম সপ্তাহ অবধি বেশি কাজ করবে। তবে এটা মাথায় রাখবেন, সূর্য শনি বীজ যোগের উপস্থিতি যদি জন্মছকে থাকে, সেক্ষেত্রে আপনি প্রেমের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, কিছু প্রবলেম ফেস করতে পারেন বাংলার ফাল্গুন মাসে। জেনারেলি প্রেমের ক্ষেত্রেটা আমি বললাম মিশ্র ফলদায়ী, রোম্যান্টিক মুহূর্ত থাকবে, ভালো ফল পাবেন, তার মধ্যে একটু জেদ থাকতে পারে, সামান্য কিছু কথা মনে লাগতে পারে, এরকম সিচুয়েশান। এবং আমি আর একদল মানুষের কথা বলছি যারা এরকম সিচুয়েশানের মধ্যে আছেন কিন্তু জন্মছকে সূর্য শনি বীজ যোগ আছে, তো সেক্ষেত্রে বাংলার ফাল্গুন মাসটায় কিছু নিজেদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে।
আর আমি এটুকু বলবো, প্রেমের ক্ষেত্রে কোনো এক্সট্রিম ডিসিশন, এক্সট্রিম ডিসিশন মানে একদম ছেড়ে দেবেন পার্টনারকে, নতুন সম্পর্কে জড়াবেন, মানে একদম সব কিছু পাল্টে দেবেন, এইরকম ডিসিশানে যারা নিতে চাইছেন কোনো কিছু, তাদের ক্ষেত্রে যোগাযোগ তো আছে, তবে ব্যক্তিগত জন্মছকে যদি শনি অস্তমিত না থাকে তাহলে নিতে পারেন, কিন্তু জেনারেলি শনি অস্তমিত হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ। এই সময়কালটা আমার মনে হয় কোনো ভুল বোঝাবুঝির বশে বা এক্সট্রিম পয়েন্টে কোনো ডিসিশান না নেওয়াই ভালো। সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ এই সময়ের আগে পরে আপনি পরবর্তী সময় নিতে পারেন, কিন্তু এই জায়গাটা আমি আপনাদের বলবো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই আমাদের প্রেমের ক্ষেত্রে যে দৈনিক রাশিফল সেটা অবশ্যই দেখবেন, সেখানে আমি ডিটেলে রোজ প্রেমের বিষয়ে আলোচনা করি, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। এবার হচ্ছে বিবাহ যোগ। দেখুন, বিবাহ যোগের ক্ষেত্রে পূর্ণতা আছে হরস্কোপে, বৃহস্পতি শুক্রের নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে এবং বিবাহ যোগ খুবই শক্তিশালী এবং আগামী যে সময়গুলো পাবেন, বিশেষত এপ্রিল মাস তো বটেই, এপ্রিল মাসটা বিবাহ যোগের ক্ষেত্রে খুব বেটার এবং এই যে ফেব্রুয়ারি মাসটা চলছে এটাও বিবাহ যোগের ক্ষেত্রে খুবই ভালো মাস। আমি মার্চে অবধি বলবো, মার্চের প্রথম সপ্তাহ অবধি বিবাহযোগ খুবই স্ট্রং থাকবে। শুক্র যেহেতু পঞ্চমে অবস্থান করবে বারো তারিখ থেকে মার্চের প্রথম সপ্তাহ অবধি আপনার বিবাহযোগ নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সব থেকে জোরালো এখন সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, প্রেমজ বিবাহের কানেকশান খুব জোরালো আছে, আপনারা এই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। দাম্পত্য জীবন, দেখুন দাম্পত্য জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ থাকবে, তবে তুঙ্গস্থ মঙ্গলে যেহেতু বৃহস্পতির উপর দৃষ্টি আছে, তো বিবাহ সংক্রান্ত এই দাম্পত্য সংক্রান্ত বিষয় সংসারে মাঝে মাঝে একটু জেদ অভিমানও থাকতে পারে। খেয়াল রাখতে হবে পার্টনারের স্বাস্থ্য এবং আপনার যদি কোনো বৈবাহিক মামলা চলে তার একটা একদম শেষের দিকে একটা ফাইনাল কিছু হতে চলেছে, একদম একদম রেজাল্ট কিছু একটা হবে, হয় নেগোসিয়েশন হয় নিজেরা আলাদা হয়ে যাবেন, হয় নেগোসিয়েশন নিজেরা আবার সংসার করতে শুরু করবেন, হয় সেপারেশন হবে, এইরকম একটা এসপার ওসপার সিচুয়েশন বর্তমানে চলছে। তো এই মামলা মোকদ্দমা ইত্যাদি চলে সে বিষয়ে একটু প্রত্যক্ষ তদারকি করবেন, এটা খেয়াল রাখতে হবে। দাম্পত্য সুখ জেনারেলি ভালো, মাঝে মাঝে একটু জেদপূর্ণ সময় কাটতে পারে, এটুকু আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আমি বলবো পরিবারে কারোর অসুস্থতা থাকলে একটু এই বিষয়টা খেয়াল রাখবেন। এবার হচ্ছে বিবিধ বিষয়, বিবিধ বিষয়গুলোর মধ্যে ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আমি এখানে পরপর পরপর তুলে ধরবো বা যেগুলো বলতে মিস করেছি। তবে আর একটু বলে নিই, আপনারা যারা এখানে ভিডিওটি দেখছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি যোগাযোগের নাম্বার, প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে ফোনে আমাদের সঙ্গে আলোচনা বা সাক্ষাৎ আলোচনা সারতে পারেন। অবশ্যই সেটা ডিটেল এবং বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে হবে। ইউটিউবে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই প্রেস করে রাখুন। ফেসবুকে দেখলে ভিডিওর মাঝখানেই চ্যানেলটি একটু ফলো করে নিন, আর আমাদের এই যে গ্রুপ আছে astrological science ইনস্টাগ্রামে পেজ আছে, সেগুলো ফলো করতে পারেন। ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন, প্রয়োজনীয় মতামতটা জানাবেন। দেখুন, কন্যা দু হাজার চব্বিশে যে ভিডিওটি আমি আপডেট দিয়েছি সেখানে আগামী সময় কী হতে চলেছে ডিটেলে আলোচনা করা হয়েছে। মাসভিত্তিক, সময়ভিত্তিক, গ্রহদের অবস্থান ভিত্তিক আলোচনা, যেটা একদম অথেন্টিক আলোচনা। বছরের শুরু থেকেই বলা যায় না কন্যার চাকরি ভালো হবে, ব্যবসা ভালো হবে, প্রত্যেক সময় সেটা পরিবর্তিত হয়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আপনারা দেখে নেবেন ভিডিওটি, এখনও যারা দেখেনি নিচের ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নেবেন। এবার হচ্ছে আপনাদের প্রথমে বিবিধ বিষয় স্বাস্থ্য। দেখুন, বুধ অস্তমিত চট করে সিজনাল ডিজিজগুলো একটু আপনাকে কাবু করতে পারে, সেটা সর্দি কাশি অন্যান্য যে সিজনাল ডিজিজ হয় প্রত্যেক সিজনে, তো এই সিজনাল ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। পঞ্চমভাবে অনেকগুলো গ্রহের অবস্থান, কন্যার পেটের সমস্যা একটু থাকতে পারে, বিশেষত লিভার, কিডনি, গ্যাস, অম্বল, হজমের সমস্যা, পেট গরম হওয়ার সমস্যা একটু বেশি থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটা অত্যন্ত জরুরি, আমি মনে করি বিষয়টা খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে সময়টা খুব ভালো। সন্তানের কেরিয়ার নিয়ে আলোচনা করার ক্ষেত্রে সময়টা খুব ভালো। সন্তানের বিষয়ে উন্নতির জায়গাটা এই সময় কিন্তু ভালো ফল পাবেন। তবে সূর্য শনি বীজযোগ এবং শনি কিংবা শনি অস্তমিত থাকলে আপনারা কিন্তু বাংলার ফাল্গুন মাসটায় কিছু ট্রাবল ফেস করবেন সন্তান নিয়ে, এটা খেয়াল রাখবেন। সূর্য শনি বীজযোগ এবং শনি অস্তমিত থাকলে সন্তান নিয়ে কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। এই দুটো যদি ক্রাইটেরিয়া আপনার কুষ্টিতে থাকে তাহলে এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাসই ভালো, তবে সূর্য শনি বীজযোগ থাকলে বাংলার ফাল্গুন মাসটা ট্রাভেল হতে পারে, কিছুটা নিজেদের মধ্যে আপনার পার্টি পলিটিক্সের মধ্যে কিছু দ্বন্দ্ব বিবাদ শুরু হচ্ছে, এটা হতে পারে। কিন্তু যদি সেটা না হয়, রবি শনি বীজযোগ না থাকে, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মার্চ দুটো মাসই আপনার জন্য প্রেফারেবল হবে, এটা কিন্তু আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। খেলোয়াড়দের ক্ষেত্রে আমি মনে করি ওভারঅল ফেব্রুয়ারি মাস এবং মার্চের প্রথম সপ্তাহ অবধি সময়টা ভালো, তারপরের সময়টাও খেলোয়াড়দের ক্ষেত্রে ভালো যাবে। শনি অস্তমিত থাকলে একটু কম্পিটিটিভ এক্সাম বা কম্পিটিটিভ খেলাধুলো, কম্পিটিটিভ জায়গায় একটু ডাউন সিচুয়েশন ফেস করবেন। শনি ব্যক্তিগত জন্মছক অস্তমিত থাকলে স্পেশালি সাতই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ, এটা কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে এবং রাশির ক্ষেত্রেও এটা প্রযোজ্য, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এখানে বলবো যে এই সময়কালটাকে আপনারা বেশি গুরুত্ব দেবেন, এটা মাথায় রাখা দরকার। দেখুন, স্বাস্থ্য মেনলি প্রেম, সম্পর্ক এবং আপনার ক্ষেত্রে কর্মের যে পার্টগুলো বলছি সেগুলো কিন্তু লগ্ন সাপেক্ষে বেশি প্রযোজ্য, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এবার যে বিষয়টাকে আমরা এখানে বলবো সেটা হচ্ছে কেনাকাটি। দেখুন, আপনার বাড়ি জিনিসপত্র, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে আপনি যে কোনো সময় চুজ করতে পারেন। তবে শনি অস্তমিত যেহেতু হচ্ছে সতেরোই মার্চ থেকে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ, এই সময় পুরনো জিনিসপত্র না কেনাই ভালো, সেকেন্ড হ্যান্ড ইউজড জিনিসপত্র। আদারওয়াইজ আপনি এ মাসে ফেব্রুয়ারিতে যে কোনো সময় কিনতে পারেন, সতেরোই ফেব্রুয়ারির আগে বা পরেও কিনতে পারেন। পুরনো জিনিসের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। ভোগ সুখে ক্রয় ক্রয় বিক্রয়ের যোগ অবশ্যই বাড়ছে, আপনার ভোগ চাহিদা বিলাসিতা এগুলো কিন্তু বারো তারিখ থেকে আরও বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং আয়ের ক্ষেত্রটা আমি যদি বলি, আয় ভাব মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, কিন্তু আনএক্সপেক্টেড ব্যয় বা উল্টোপাল্টা খরচ সেইগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে বাংলার ফাল্গুন মাসে, এটা খেয়াল রাখতে হবে। ফেব্রুয়ারি এবং মার্চ এই দু মাসেই বাড়তে পারে, কিন্তু আয়ের ক্ষেত্রটা মোটের ওপর ভালো যাবে। ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগ আছে এবং ফাটকা লাভের যোগ থাকছে এবং ফাটকা যোগ হবে, এখানে ফাটকায় প্রাপ্তির যোগ আছে, পুরনো টাকা কড়ি উদ্ধার, আটকে থাকা টাকা কড়ি উদ্ধার, সেগুলো ক্ষেত্রে ভালো। আপনি যদি এই সময় অবশ্যই কোনো ইনভেস্ট ইত্যাদি সেভিংস ফান্ডিং করতে চান নির্দ্বিধায় করতে পারেন। আমার মনে হয় মার্চের প্রথম সপ্তাহ অবধি সময়টা ভালো থাকবে, এই সময়ের মধ্যে আপনারা সেভিংস ফান্ডিং করতে পারেন। লং টার্ম ইনভেস্ট এবং বৈদেশিক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বাংলার ফাল্গুন মাসে একটু ভেবে চিন্তে এগোবেন, কারণ সূর্য শনি বীজ যোগ, আমি বলছি না যে এগোনো যাবে না, একটু বাদ বিচার করে ভেবে চিন্তে এগোবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট মানে দীর্ঘমেয়াদী প্রকল্প, দশ বছর কুড়ি বছর বা আরও বেশি কিছু, বা এখানে বৈদেশিক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা কিন্তু এই দুটোতে খেয়াল রাখবেন। কোর্ট কাচারি বিষয়ে জয়লাভের যোগ আছে, কোর্ট কাচারি বিষয়ে সমাধান সূত্র পেতে পারেন এবং কোর্টের ক্ষেত্রে আপনি কিন্তু এই সময় আইন আনুক বিষয় কিন্তু আপনি শুভ ফল এখানে কিন্তু পেতে পারেন, বেশ ভালো ফল এই সময় থাকছে। জীবনের সঙ্গে জড়িত বিষয় কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। দেখুন, আমি ম্যাক্সিমাম পয়েন্টগুলো এখানে কভার করলাম। এখানে আমি অবশ্যই আমি বলবো আপনার পার্সোনাল কাজ বা দফতরের কিছু কাজ থাকলে অফিসিয়াল কাজগুলো এ মাসে হতে থাকবে। চেষ্টা করবেন সতেরোই ফেব্রুয়ারির আগে ধরুন ব্যাংকিং কাজ, কোনো ধরুন আপনার আধার কার্ড ইত্যাদি কিছু করাবেন, সেগুলো চেষ্টা করুন সতেরোই ফেব্রুয়ারি আগে করাবার। শনি অস্তমিত হয়ে গেলে একটু বিলম্ব, কাল বিলম্ব হতে পারে। ঘুম সংক্রান্ত বিষয় একটু আপ ডাউন হবে এ মাসটা, এটা আমরা দেখতে পাচ্ছি। বেড়াতে যাওয়া ভ্রমণ যোগের ক্ষেত্রে খুবই ভালো, স্পেশালি শর্ট ডিস্টেন্স ট্রাভেল। বৈদেশিক ক্ষেত্রে সূর্য শনি বীজ যোগ থাকলে একটু সমস্যা হতে পারে, কিন্তু দেশের মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী। তাছাড়া পার্টি, পিকনিক এগুলো তো জেনারেলি ডেটিং, এগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন বাংলার ফেব্রুয়ারি এবং মার্চের প্রথম সপ্তাহ অবধি। তো এই হচ্ছে হরস্কোপ। এর বাইরে আপনার অনেক কিছু জানার থাকতে পারে, আপনার প্রশ্নগুলো জানান এবং দৈনিক রাশিফলটা ফলো করুন, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। আমরা চলে আসছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।